যেদিন থেকে মুসলমান এই কোরআন থেকে দূরে যাওয়া শুরু করেছে, এই টেলিভিশনকে কাছে নেওয়া শুরু করেছে, ওই দিন থেকে সমাজে অশান্তির আগুন দাউ দাউ করে জ্বলতেছে। চিৎকার দিয়া কোন ঠিক কিনা?
ঠিক কিনা?
নামাজে অনীহা কিভাবে আসে? নামাজের ভিতরে অনীহা কিভাবে আসে?
কিভাবে আসে?
আমাদের বিশেষ করে মা বোনদের নামাজের ভিতর তো এত অনীহা আসে যা তারা নামাজের মানে এমন পর্যায়ে পৌঁছে যায় যে তারা নামাজের ভিতরে দাঁড়ায় থেকেও নামাজ ঠিক মতো পড়ে না, তারা বসে বসে নামাজ পড়ে।
অনীহা আসে, নামাজের পৌঁছে যায়, নামাজের বসে বসে নামাজ পড়ে।
এবার বলেন, রুকু করা, সেজদা করা, দাঁড়ায় কিয়াম করা, এটা ফরজ না?
এবার বলেন, এটা ফরজ না?
তো ফরজ আদায় বাদ দিয়ে যদি কেউ বসে থেকে নামাজ পড়ে সুস্থ শরীরে, বলেন তাহলে একটা ফরজ থেকে বঞ্চিত হয়ে গেল।
ফরজ আদায় বাদ দিয়ে বসে থেকে নামাজ পড়ে সুস্থ শরীরে, তাহলে একটা ফরজ থেকে বঞ্চিত হয়ে গেল।
আর ফরজ থেকে যদি বঞ্চিত হয় তার নামাজ হবে?
নামাজ হবে?
আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করেন, বলেন আমিন।
আমিন।
ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। এই পৃথিবীর মানুষ তোমরা শুনে রাখো, এক শ্রেণীর মানুষ এমন আছে যারা নামাজ পড়বে ঠিক আছে, লোক দেখানোর জন্য পড়ে। জোরে বলেন আছে না নাই? আল্লাহ ডাক দে বলে, এই ব্যক্তিগুলো ফাওয়াইলুল লিল মুসাল্লিন, এই ব্যক্তিগুলো ওই ব্যক্তি যারা মানুষকে দেখানোর জন্য নামাজ পড়ে, এই নামাজ আমি আল্লাহর দরবারে কবুল করব না। আর এই নামাজ ওই ব্যক্তি যদি কবরে আসে, আমার আল্লাহ ডাক দে বলছে, মানুষ, পৃথিবীর মানুষ শোনো, ওই কবরের আযাব আমি দ্বিগুণ থেকে দ্বিগুণ বাড়াইয়া দেব। মুসলমান ভাইরা রে, আমার আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে নিয়ে যাইতেছেন, যাইতে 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 রাস্তার মধ্যে দেখতেছেন একটা কবরস্থান দেখা যায় এবং নতুন একটা কবর দেখা যায়। খুব খেয়াল করবেন, যেহেতু মাহফিলটা কবরস্থানে মাহফিল, কবর সম্পর্কে কথা বলি নাকি বলেন?
খেয়াল করবেন, যেহেতু কবরস্থানে বলি নাকি বলেন?
এ মুসলমান দিলের কান লাগান, নতুন একটা কবর দেখা যায়। নবীজি ডাক দে বলেন, সাহাবারা রে, তোমরা কি জানো, তোমরা কি জানো? বলে সাহাবারা যাক জিজ্ঞাসা করি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি জানবো বলেন? বলে শোনো শোনো, এই নতুন এই কবরের মধ্যে খুব আযাব হইতেছে, তোমরা কি এটা জানো? সাহাবারা জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি গো, এটা কেমনে জানবো? আল্লাহু আলামু বিমুরাদিহি, এটা তো আপনি এবং আল্লাহ ছাড়া আর কেউ জানে না। কারণ আল্লাহ যেটা আপনাকে জানায়া দেয় ওই জিনিসটাই আপনি জানেন আর আমাদেরকে বলেন, তারপরে আমরা শুনি। জোরে বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা রে আমার, খুব খেয়াল করবেন। সাহাবী ডাক দে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কেন কবরের মধ্যে আযাব হইতেছে একটু বলবেন কি? আল্লাহর নবী ডাক দে বলে, ও সাহাবারা, তোমরা একটু যাও, এই গ্রামটার দিকে তালাশ করে দেখো, এই কবরটা কার, এই কবরের কোনো আত্মীয় স্বজন মানুষ জীবিত আছে কিনা। মুসলমান ভাইরা রে আমার, হযরতে ওমর এলান দিয়ে ডাক দিয়ে জানায় দিলেন, এ গ্রামবাসী শোনো, আল্লাহর নবী তোমাদের কবরস্থানে পাশে দাঁড়ায় আছে, তোমরা আসো আসো, এই কবরের মধ্যে একটা কবরে আযাব হইতেছে, এটা কার কবর দেখার জন্য। এবার গ্রামের সকল মানুষ আসে, খুব খেয়াল করেন মুসলমান, খুব খেয়াল করবেন। এবার গ্রামের সকল মানুষ আসে, একটা মানুষ ওই কবরের মালিককে সবাইকে দেখানো হলো, তোমরা আসো, একে একে আসো। একে একে এসে দেখে এই কবরটা কার কেউ বলতে পারে না, এই কবরটা কার কেউ বলতে পারে না, কেউ বলতে পারে না। কবরের মধ্যে খুব আযাব হইতেছে। এই কিতাবের মধ্যে লেখছে আল্লাহর নবীর চোখ দ্বারা পানি এমন ভাবে বইতেছে, এ মুসলমান, নবীজির চোখ দ্বারা পানি বইতেছে। এই পানি দেখে সাহাবাদের চোখ দিয়ে পানি বের হয়ে গেছে, গ্রামবাসীর চোখ দিয়ে পানি বের হয়ে গেছে। আল্লাহর নবী যে এইখানে কান্দে, নিশ্চয় কবরের মধ্যে কি পরিমাণ যেন আযাব হইতেছে। আযাব কিন্তু চোখে দেখে নাই, চোখে দেখে নাই, কানেও শোনে নাই, কিন্তু শুধু কান্নার ভাব সিস্টেম দেখে নবীজি এমন ভাবে কান্না করতেছে, এই কান্না দেখে গ্রামের মানুষ আর ঠিক থাকতে পারে নাই। এ মুসলমান, কোন কোন ছেলে আছে এমন ভাবে, কোন কোন বাচ্চা ছেলেরা আছে এমন ভাবে কান্না করে, কান্নার সিস্টেম দেখে কিন্তু অলরেডি মানুষের, অন্যান্য মানুষের কান্না চলে আসে। জোরে বলেন ঠিক কিনা? মুসলমান, নবীজি এমন ভাবে কান্না করতেছে, এই কান্না দেখে সাহাবারা কান্দে। সিদ্দিক আকবরকে ডাক দে বলে, ও আবু বকর, শুনে নাও, খুব জলদি যাও, জলদি যাও, জলদি যাও, এই কবরের কোন মালিককে তাড়াতাড়ি তুমি খুঁজে নিয়ে আসো। এবার আবু বকর, ওমর, ওসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আজমাইন, এই সকল সাহাবীগণ গ্রামের মধ্যে চলে যায়। প্রত্যেক বাড়ি তালাশ করে দেখে সব বাড়ির মানুষজন কবরস্থানে গেছে, কিন্তু ওই গ্রামের এক কোনায় যায় একজন ঝুপড়ি ঘরের ভিতরে একজন বুড়ি মানুষ আরাম করে ঘরের ভিতরে, ঝুপড়ি ঘরের ভিতরে চুপ করে বসে আছে। মুসলমান ভাইরা রে আমার, খুব দিলের কান লাগান, চুপ করে ঝুপড়ি ঘরের মধ্যে বুড়ি মানুষ বসে আছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, ও বুড়িমা, তুমি কেন এখানে বসে আছো? গ্রামের মধ্যে যে এলান হয়েছে তুমি কি জানো না? বুড়িমা ডাক দে বলে, বাবা, এই এলানটা আমার কানেও চলে আসছে, কিন্তু আমি যাই নাই। এবার আবু বকর ডাক দে বলে, কেন যাও নাই? আল্লাহর নবী কবরস্থান সামনে দাঁড়ায় আছে, শোনার পরে তুমি কেন যাও নাই? নবীজি তোমাকে যাইতে বলছে, চলো চলো চলো। এবার আস্তে করে বুড়িকে ডেকে তুলে নিয়ে যখন কবরস্থান সামনে হাজির করলো, আল্লাহর নবী ডাক দে বলে, বুড়ি মা, এই কবরটা কি তুমি চেনো? তুমি কি চেনো? বুড়িমা ডাক দে বলে, চিনি চিনি। ও বুড়িমা, তাহলে এবার তুমি শুনে নাও, এই কবরের ভিতরে কে আছে জানি না, তবে তুমি শোনো বুড়ি, এই কবরের মধ্যে এমন আগুন, জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলতেছে। এই কবরটা এমন ভাবে সাপ বিচ্ছু গ্রাস করে নিয়েছে, এই কবরটা এমন ভাবে জাহান্নামের আগুন ঘেরাও করে রেখেছে। এই কবরটাকে তুই কি আমল করেছে ছেলেটা আমাদেরকে একটু জানাও। আর তুমি যদি না জানাও, তুমি যদি মাফ না করে দাও, কিন্তু উপায় রবে না। এ বুড়িমা, তুমি একটু শোনো, এই কবরটা আযাব বেড়ে যাচ্ছে, পর্যায়ক্রমে আযাব কিন্তু বাড়ার উপরেই আছে। আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, বুড়িমা তাহলে তুমি এবার কি করবা বলো? বুড়িমা এবার খুশি হয়ে ডাক দিয়ে বলে, বাবা, আরো যে আযাব হচ্ছে, আরো আযাব দ্বিগুণ থেকে দ্বিগুণ বেড়ে যাক, আমি বুড়ির কষ্ট লাগবে না। মুসলমান ভাইরা রে আমার, এবার আল্লাহর নবী ডাক দে বলে, বুড়িমা কেন কষ্ট লাগবে না, আমাকে একটু জানাও, আমাকে একটু জানাও। এবার বুড়িমা ডাক দে বলে, বাবা, এটা আমার একমাত্র ওরসজাত ছেলে, এই কয়েকদিন পূর্বে এখানে কবরস্থ করে রেখেছি, কিন্তু ছেলে আমার, আমার ছেলে হতে পারে, কিন্তু জীবদ্দশায় বাবা এই ছেলেটা আমাকে এমন ভাবে আঘাত করেছে। একে এক বইয়ের কথা শোনার পর, পাড়া প্রতিবেশী কথা শোনার পর, আমি বুড়ি মানুষ, আমাকে তো ঠিক মতো ভাত দেয় নাই, কাপড় দেয় নাই, ওষুধ পানির ব্যবস্থা করে নাই, এরপরেও আমি তাকে তার উপরে কখনো বরদোয়া দেই নাই। কিন্তু বাবা, বইয়ের কথা শোনার পর, এরপরে মানুষের কথা কান দিয়ে এই ছেলেটা আমাকে একাধিকবার, কয়েকবার কয়েকবার আমার এই হাড্ডি, বুড়া হাড্ডির উপরে যখন সে আঘাত করেছে, আমি কখনো এটা কোনো মেম্বারের কাছে, কোনো চেয়ারম্যানের কাছে বিচার দেই নাই। আমার ছেলেকে আমার সামনে তারা অপমান করবে, এটা আমি সহ্য করতে পারবো না, এই জন্যই কিন্তু আমি চেয়ারম্যানের কাছে বিচার দেই নাই, গ্রামে মোড়লের কাছে বিচার দেই নাই। একাধিকবার মার খেয়েছি, আমি মাটির সাথে মৃত্যুর শয্যায় শায়িত হয়ে গেছি, বা ছেলে আমাকে আঘাত করেছে, এরপরও কিন্তু আমি কখনো বিচারটা কারো কাছে দেই নাই। ও বাবা, শোনে নাও, শোনে নাও, আমি নীরবে আমি আমার প্রভুর কাছে দিছি বিচার।
সুতরাং দুনিয়ার উপরে আমার সামনে আঘাত করলে আমি সহ্য করতে পারবো না। আমার আল্লাহ যা খুশি তাই করুক, আমার কোনো আবৃত্ত নাই। এবার আল্লাহর কাছে নবীজি ডাক দে বলেন, আসমানের জমিনের মালিক আল্লাহ, ও কাবার মালিক, ও সৃষ্টিকর্তা, ও খালেক দাতা, ও রিজিক দাতা, ও খালিক, এই মুহূর্তে আমি আপনার কাছে একটা দরখাস্ত করব। আল্লাহ নবী ডাক দে বলে, আল্লাহ, এই বুড়ির চক্ষুটা এমন ভাবে শীতল করে দাও, আমার চক্ষু দ্বারা যা দেখি এই বুড়ির চক্ষুটাকে তুমি এমন ভাবে শীতল করে দাও। এই দোয়া করতে দেরি হয়েছে মুসলমান, আল্লাহর নবী দোয়া করার সঙ্গে সঙ্গে দোয়াটা কবুল হয়ে গেছে। এবার বুড়িমা কবরের দিক তাকানোর সঙ্গে সঙ্গে দেখে কবরের ভিতর জাহান্নামের আগুন দাউ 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 করে জ্বলতেছে। মুসলমান, কোনো মাও তো সহ্য করতে পারে না, কোনো মা কিন্তু ছেলেটা জাহান্নামের আগুনে দাউ দাউ করে জ্বলে সহ্য করতে পারবে না। এ মুসলমান, দুনিয়ার বুকেও যদি কেউ আঘাত করে, যত নাখস্তা না যত নাফরমান হোক, তারপরেও সহ্য করতে পারে না। যেই মাত্র কবরের মধ্যে জাহান্নামের আযাব শুরু হয়ে গেছে, বুড়ির চোখে পড়েছে, চোখে চোখে পড়তে দেরি হয়েছে। এবার আসমান জমিনের মালিক আল্লাহর কাছে দু হাত তুলে ডাক দে বলে, মালিক, আমি আর চাই না, আমি আর চাই না, আমি আর দেখতে চাই না, আমি আল্লাহ, আমি মাফ করে দিলাম, আল্লাহ মেহেরবানি করে আপনি মাফ করে দেন। মুসলমান ভাই, মার দোয়া করার সঙ্গে সঙ্গে কবুল হয়ে গেছে। এ মুসলমান, আমার বলার উদ্দেশ্য যেই কথা, এ বাবা মার কথা কিন্তু আমার বলার উদ্দেশ্য না, এটা তো আপনারা সবাই জানেন। আমার উদ্দেশ্য হলো নামাজ নিয়ে কিন্তু অনীহা, জোরে বলেন ঠিক কিনা? মানুষ নামাজ পড়তে চায় না, নানান তালবানা দেখে নামাজের সময়টা নষ্ট করে। এ যুবক, কেন তুমি ঘুরে ফিরে সময় নষ্ট করো? এ একটা বার খেয়াল করে দেখো না, কবরের জগতে কিন্তু সবাই যেতে হবে। চিন্তা করে দেখো, কবর ছাড়া কিন্তু উপায় নাই। আমরা দোয়া করব আসমান জমিনের মালিক আল্লাহ, বেঈমান বানাইয়া কবরের ডাক দিও না। দেখানোর কারণে এই অবস্থায় সে কবরের জগতে চলে আসছে। বিধায় আমার আল্লাহ বেরাজ হইয়া এই ব্যক্তির উপরে নারাজ হইয়া আমার আল্লাহ জাহান্নামের আগুন দ্বিগুণ থেকে দ্বিগুণ বাড়ায়া দিছে। জোরে কন নাউজুবিল্লাহ।
জানা তো আমরা সবই জানি, নামাজ আমাদের পড়তে হবে। নামাজ আমাদের কবরের জগতে প্রথম হিসাব নিবে কি? নামাজ। প্রথম হিসাব নিবে কিসের? নামাজ। তাহলে আমরা জানি প্রথম হিসাব নিবে নামাজ, কিন্তু এই নামাজটা আমরা ঠিক মতো কেন পড়ি না জানেন? বলে নামাজ ব্যক্তি যদি ঠিক মতো নামাজ পড়ে, এই নামাজ পড়নেওয়ালা ব্যক্তিকে আমার আল্লাহ এই নামাজ পড়নেওয়ালা ব্যক্তিকে যখন সঠিকভাবে নামাজ আদায় করবে, এর দ্বারা কখনো খারাপ কাজ হবে না। সুতরাং এই জন্য এখানে শয়তানের প্রবঞ্চনা বেশি থাকে বিধায় মানুষ ঠিক মতো নামাজে যায় না। টুপি পরে পাঞ্জাবি পরে সবসময় লেবাস ধরে থাকতে চায়, নামাজ পড়তে চায়, তারপরেও তার দ্বারা অন্যায় হয়, হয় কি হয় না? সম্মানিত হাজিরিন, কথাগুলো দিল দিয়ে বুঝবেন। যদি কেউ সঠিকভাবে নামাজ আদায় করে, তার দ্বারা কখনো আর গুনাহ হওয়া সম্ভব। মুসলমান ভাইরা রে আমার, কয়টা হইল? জোরে বলেন। তিনটা। এক নাম্বার মিথ্যা, দ্বিতীয় নাম্বার কথা বলেন না কেন, গীবত, তৃতীয় নাম্বারে নামাজ। সময় মতো নামাজ, সময় মতো নামাজ না পড়নেওয়ালা ব্যক্তিকে আমার আল্লাহ কবরের ভিতরে দ্বিগুণ থেকে দ্বিগুণ শাস্তি এবং আযাব বাড়ায় দিবে। জোরে কন নাউজুবিল্লাহ। মুসলমান ভাইরা রে আমার, চার নাম্বারে ওই ব্যক্তি যেই ব্যক্তি দুনিয়ার বুকে নাপাক অবস্থায় থাকে। এবার আপনারা বুকে হাত দিয়ে বলেন তো, নাপাক অবস্থায় থাকার মানুষ কম না বেশি? মুসলমান, এই মুসলমান দিলের কান লাগান, নাপাক অবস্থায় কেমনে? বলে নাপাক অবস্থায় হলো পেশাব করে ঠিক মতো পানি ব্যবহার করে না। যুবকের পকেটের মধ্যে হাফ কেজি ওজনের মোবাইল পাওয়া যায়। এ যুবক, তুমি খুব খেয়াল করো, তোমার পকেটের মধ্যে হাফ কেজি ওজনের মোবাইল পাওয়া যায়, তোমার মানি ব্যাগের ভিতরে বিভিন্ন কার্ড পাওয়া যায়, অনেক কিছু পাওয়া যায়, কিন্তু তোমার মানি ব্যাগের ভিতরে দুইটা টিস্যু পাওয়া যায় না। কেন? টিস্যু দ্বারা তুমি যেখানে দাঁড়া, যেখানে সুযোগ পাইবা পেশাব করবা, টিস্যু ব্যবহার করবা, তোমার শরীরটা কিন্তু নাপাক হবে না। আর তুমি এমন জায়গায় যাও, যাওয়ার সঙ্গে সঙ্গে পেশাব আসার সঙ্গে সঙ্গে পূর্ব দিক কি পশ্চিম দিক দেখার সময় নাই। এ মুসলমান দিলের কান লাগান, দাঁড়ায় দাঁড়ায় পেশাব করার যুবক আছে না নাই? আল্লাহর নবী ডাক দেয় বলে, পূর্ব দিক হইয়া, পূর্ব দিকে ওই পশ্চিম দিকে মুখ করিয়া অথবা পিঠ করিয়া পেশাব করা যাবে না। এই জিনিসটা কিন্তু আমরা কেউ ফলো করি না। এবার খেয়াল করেন মুসলমান, নাপাক অবস্থায় যদি কোনো ব্যক্তি আমার কবরে আসে, আমি আল্লাহ ওই ব্যক্তির আযাব দ্বিগুণ থেকে দ্বিগুণ বাড়ায়া দেব। মুসলমান ভাইরা রে আমার, শরাব পান করনেওয়ালা ব্যক্তি পাক না নাপাক? মদ খাইকা ব্যক্তি পাক না নাপাক? এ মুসলমান দিলের কান লাগান, এই ধরনের জিনিস যারা খাইবে, এই সমস্ত জিনিস যারা ব্যবহার করবে, এরা নাপাক। আর নাপাক অবস্থায় যদি এদের ঘাড়ে মৃত্যু এসে যায়, আল্লাহর তৈরি জান্নাত পাবে না। মুসলমান ভাইরা রে আমার, খুব দিল দিয়ে বুঝবেন, এ মুসলমান দিলের কান লাগান, এই নাপাকি ব্যক্তির মানুষের সংখ্যা আমাদের দেশে কম না বেশি? জোরে বলেন। এমন অবস্থায় পৌঁছে গেছে যারা দাঁড়ায় ছাড়া পেশাব করে না। গ্রামের মানুষ তো অনেকটা কম, কিন্তু শহরের মধ্যে বেশি। সামনে মানুষজন দেখে না, বেশরম, ওই মানে কি কি বলবো, বলার ভাষা খুঁজে পাই না। খুব খেয়াল করবেন মুসলমান, নাপাক অবস্থায় কিন্তু থাকা যাবে না। আর নাপাক অবস্থায় থাকা যাবে না, সর্বদাই পাক অবস্থায় থাকতে হবে। আল্লাহর নবী বলেন, যদি কোনো ব্যক্তি অবস্থায় পবিত্র অবস্থায় থাকে, আর ওই অবস্থায় যদি তার কাছে মালাকুল মাউত এসে যায়, আল্লাহর নবী ফরমান ওই ব্যক্তিটা জান্নাতি মানুষ। মুসলমান ভাইরা রে আমার, দিলের কান লাগান, এক মুসলমান খেয়াল করেন, আল্লাহর নবী সাহাবাদেরকে ডাক দিয়ে বলতেছেন, সাহাবারা তোমরা শুনে নাও, শুনে নাও, আমি কি তোমাদেরকে জান্নাতি মানুষের কথা বলবো? আল্লাহর নবী সাহাবাদেরকে ডাক দিয়ে বলছে, আমি কি তোমাদের জান্নাতি মানুষের কথা বলবো? আর সাহাবারা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি গো, আপনি জান্নাতি মানুষের কথা বলবেন, এটা তো আমাদের মনের তামান্না, তবে মনের একটা আশা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই জান্নাতি মানুষের সাথে যেন আমাদেরকে জান্নাতি বানায়া দেয়। মুসলমান ভাইরা রে আমার, খুব খেয়াল করবেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা ডাক দে বলেন, ও পৃথিবীর মানুষ, তোমরা শুনে নাও, তোমরা শুনে নাও, আমার নবীজির চেহারা এত সুন্দর চেহারা, এত সুন্দর চেহারা, আমি একবার চন্দ্রের দিকে তাকাই, একবার আমার নবীজির চেহারার দিকে তাকাই, আল্লাহর কসম খায়া বলি, ওই চন্দ্রের মধ্যে দাগ দেখা যায়, আমার নবীর চেহারায় দাগ দেখা যায় না। এ মুসলমান, এই নবীর চরিত্র যেই ব্যক্তির মধ্যে থাকবে, এই চরিত্রে গুণে গুণান্বিত যেই ব্যক্তি হতে পারবে, ওই ব্যক্তিটা জান্নাতি মানুষ, কোনো সন্দেহ নাই। মুসলমান ভাইরা রে আমার, খুব খেয়াল করবেন, এ নাপাকি ব্যক্তি কিন্তু জান্নাতে যাইতে পারবে না। এই নাপাকি ব্যক্তি যদি ঈমান অবস্থায় কবরে যায়, তারপরও তার কবরের ভিতর দ্বিগুণ থেকে দ্বিগুণ আযাব বাড়ায় দিবেন কে? জোরে কন্যাকে। এ মুসলমান খেয়াল করবেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযিনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর।
মুসলমান ভাইরা রে আমার খুব খেয়াল করবেন, এ দিলের কান লাগান, এই গুণ থেকে যারা ফিরে আসবে, এই গুণগুলোর থেকে যাই ব্যক্তিগুলো ফিরে আসবে, আমার আল্লাহ ডাক দে বললেন ওই ব্যক্তিকে আমি একটা নূর দান করব। জোরে কন মারহাবা। আওয়াজ হয় নাই, জোরে কন মারহাবা। এমন একটা লাইট দিব রে মুসলমান, যেই লাইটের দ্বারা সে একা চলবে না, বরং অনেকগুলো মানুষ নিয়ে চলবে, এর মধ্যে সন্দেহ নাই। মুসলমান ভাইরা রে আমার দিলের কান লাগান, এই এমন একটা লাইট, যেমন দুনিয়ার টর্চ লাইট যারা আমরা ব্যবহার করেছি, এই টর্চ লাইট যারা আমরা ব্যবহার করি, এবার বলেন তো দেখি, যত অন্ধকার হয় আলোর পরিমাণ কিন্তু তত বেশি হয়। জোরে বলেন ঠিক কিনা? যত অন্ধকার হবে আলোর পরিমাণ তত বৃদ্ধি পাবে। এ মুসলমান, এই এমন একটা লাইট আমার আল্লাহ দান করবেন, এমন একটা লাইট আমার আল্লাহ দান করবেন যে গুনাহ করতে করতে গুনাহ করতে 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 মানুষগুলো যখন ইয়ে হয়ে নষ্ট হয়ে যায়, কলবটা যখন নষ্ট হয়ে গেছে, মুচড়ে পড়ে গেছে, কালো কুটকুটে ঘুটঘুটে হয়ে গেছে, ওই লাইট চলনেওয়ালা ব্যক্তির পিছ লেগে যদি যায়, আমার আল্লাহ বলেন অলিগুল্লাযিনা আমানু ওয়ালিয়ুল্লাযিনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। মুসলমান ভাইরা রে আমার খেয়াল করেন, এই সমস্ত গুনাহ থেকে যারা ফিরে আসবে, এই গীবত থেকে, মিথ্যা থেকে, সময় মতো নামাজ আদায় করবে, এই নামাজের সাথে যারা অবহেলা করবে না, আর যারা অন্যায় অবিচার থেকে ফিরে আসবে, মুসলমান নাপাক অবস্থায় থাকবে না, এ মুসলমান শরাব পান করবে না, এইগুলোর থেকে যেই ব্যক্তিগুলো ফিরে আসবে, আমার আল্লাহ ডাক দে বলেন আমি রব খুশি হয়ে তাকে এমন একটা লাইট দান করব, ওই লাইট দ্বারা সে একা পথ চলবে না, ওই ওর সংস্পর্শে যেই মানুষগুলো যাবে, ওই মানুষগুলোকেও আমি আল্লাহ ওই লাইটের আলোর দ্বারা পার করে দিব। চিৎকার দিয়ে কন মারহাবা। মুসলমান, এই জন্যই তো আমার আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। মুসলমান ভাইরা রে আমার, এই সাদিকিন ব্যক্তি কারা? এই সাদিকিন ব্যক্তি যারা গুনাহ থেকে ফিরে আসে, এরা সাদিকিন ব্যক্তি। জোরে কোন ঠিক কিনা? এই সাদিকিন ব্যক্তিদেরকে আমার আল্লাহ ডাক দিয়ে বলতেছেন লাইট দিব। এই লাইটের মাধ্যম দিয়ে একবার দুইবার না, ওই লাইন দিয়ে যারা যাবে, ওই লাইটের সংস্পর্শ যাদের লেগে যাবে, আমি রব খুশি হইয়া ওই ব্যক্তিদের সঙ্গে তাকে পার করে দিব। জোরে কন মারহাবা। এমন জান্নাত দিব, ইন্নাল্লাযীনা আমানু, এমন একটা জান্নাত তোদেরকে ওই সমস্ত ইমানদারকে দান করব, যেই জান্নাতটা হলো জান্নাতুল ফেরদাউস। জোরে কন মারহাবা।